ভাইজানরা, যারা তানহা শুর প্রিয় গ্রাহক আছেন তাদের জন্য ঈদ অফার আছে। এই কোরবানির ঈদ উপলক্ষে আপনারা যদি অফারটি পেতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। অফারটি কি, যে ফোন দিবেন তাকেই বলে দিব। আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম তানহা শুর পক্ষ থেকে বর্ষার কিছু নিত্য নতুন কালেকশন। এই যে একদম সব মাল, দাম মাত্র পঁচাত্তর টাকা। বর্ষার মাল, ঢালাই মাল, পিভিসি একদম নরম, ঠিক আছে। এই যে আরেকটা মাল, চকলেট কালার, এগুলো সব বর্ষার মাল, ঢালাই মাল, দাম একেবারে সস্তা, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি। এখানে আংটা ঢালাই মাল, একদম সব আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। সব বর্ষার কালেকশন, বর্ষার মধ্যে সব বর্ষার কালেকশন দেখবেন। এই যে বাটা কালার মাল, বাটা জুতার দাম হবে নর্মালি একশো সত্তর টাকা, এটা আপনি কিনতে পারতেছেন শুধু ছিয়াত্তর টাকায়। এরপর আপনি যা বিক্রি করবেন করবেন, একদম নরম মাল। এই যে একটা ঢালাই মাল, নতুন কালেকশন, এটার মধ্যে তিনটা কালার হবে, দাম একেবারে সস্তা, পঁয়ষট্টি টাকা, কালার হবে তিনটা। এই যে মেরুন কালার, কলাপুরি মাল, কত সুন্দর অ্যাপেক্স ডিজাইন, একদম নরম মাল, দাম মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এগুলো জুতা মনে করেন একশো বিশ টাকা দেড়শো টাকা বেচা যায় যেভাবে সেভাবে। এই যে বর্ষার হোমল্যান্ড ডিজাইন মাল, মাত্র পঁচাশি টাকা, একদম নরম, সব বর্ষার মাল, ঢালাই মাল, স্লিপ কাটবে না। এই যে ভাইয়া একদম বাটার মাল, মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে বিট আছে, এগুলো একশো টাকা বিক্রি করে ফেলবে। এই যে অ্যাপেক্স ডিজাইন, একদম সব নতুন মাল, নরম, মাত্র নব্বই টাকা দাম। এগুলো একশো সত্তর টাকা আশি টাকা বিক্রি আছে। এই যে এটা আরেকটা কালার আছে, মেরুন কালার, এটাও নরম, একদম নরম, দাম মাত্র আশি টাকা। বিট আছে একদম, দাম মাত্র আশি টাকা। এই যে ভাইয়া বাটা সান্ডাক ডিজাইন, বাটা সান্ডাক ডিজাইন, আসলে বাটা না, এটা দাম একেবারে কম, বিট আছে, মাত্র বাহাত্তর টাকা রেট, মাত্র বাহাত্তর টাকা, মাল নরম। এই যে এটা লাল কালার আছে, বাটা সান্ডাক ডিজাইন, লাল কালার, দাম মাত্র সাতাত্তর টাকা এটা। এই যে এটারও বিট আছে। এই যে মুরব্বীদের জালি জালি মাল, একদম নরম, দাম মাত্র পঁচাশি টাকা, স্লিপ কাটবে না, বর্ষার মাল, এগুলো সব বর্ষার কালেকশন। আগুন জ্বালা মাল, এই যে মাত্র ছিয়াত্তর টাকা, স্লিপ কাটবে না, মাল নরম। আরেকটা কালার আছে, দাউ দাউ কালার, এই যে একশো ছয় টাকা মাত্র, মাত্র একশো ছয় টাকা, বর্ষার মাল। এগুলো দেড়শো টাকা যেভাবে সেভাবে বেচা যাবে।
ভাইজানরা, যারা তানহা শুর প্রিয় গ্রাহক আছেন তাদের জন্য ঈদ অফার আছে। এই কোরবানির ঈদ উপলক্ষে আপনারা যদি অফারটি পেতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। অফারটি কি, যে ফোন দিবেন তাকে বলে দিব। এখানে আসবেন, আসার ঠিকানা হলো ঢাকা চকবাজার সোয়ারিঘাট। ঢাকা চকবাজার সোয়ারিঘাট, গাবতলী হয়ে আসলে এখানে সোয়ারিঘাট নামবেন। সোয়ারিঘাট নামার পরে যে কাউকে জিজ্ঞাসা করবেন বা আমাদেরকে নক করলে আমরা এসে নিয়ে যাব। আর যদি গুলিস্তান হয়ে আসেন তাহলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে নক করবেন, আমরা ঠিকানা দিয়ে নিয়ে যাব। দুই মিনিটের রাস্তা মাত্র, হেঁটেই আসা যায়। চকবাজার থেকেও সোয়ারিঘাটের মাঝখানেই তো আমরা আছি, একদম মেন রোডের উপরে আমাদের দোকান। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন বিভিন্ন ডিজাইনের। আমাদের সাপ্তাহিক ভিডিও দুইটা করে যায়, দুইটা তিনটা ভিডিও যায়, আপনারা সবগুলো দেখতে পারবেন। নিত্য নতুন কালেকশন যখন যেইটা আসে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। আপনাদের যার যেটা লাগে জায়গায় বসে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। আমাদের আইটেমগুলো একটু দেখেন, বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে, পন্সের নিত্য নতুন আইটেম আছে। পন্সগুলা দেখেন একদম কম দামে।